আমার ছেলের সাথে ওই ইয়ে গেছিলো, অটো ধরে আসছিলো বাড়ি, জায়গায় যেখানে থাকে সেখানে আসছিলো।
হুম।
তা দশ পনেরো জনা, ওই ষোলো জনা ই করেছে, ঘেরি বার করি ধরি ঘরে নিয়ে যাই, মেয়েরি ধরে একাকার করেছে।
কেন
কেন তা আমি জানি।
টাকা চাইছে ওরা?
ওরা টাকা চাই।
কত টাকা দিয়েছে?
সাতান্ন হাজার নাকি, সাতান্ন হাজার টাকা দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, সাতান্ন হাজার টাকা দিয়েছে।
নিয়ে সেই ছবি কিসে দেখলেন আপনি?
ওই ইয়েতে হোয়াটসঅ্যাপে।
আমার দেখলেন।
হ্যাঁ,
নিয়ে এখন ছেলে কী রকম আছে?
ছেলে খুব ভালো নয়, ছেলে সুগার, ছেলে সুগার।
বাড়ি কি আসতে পারছে?
বাড়ি আসতে পারে না, বাড়ি কুরবানিতে আসতে পারেনি। কান্দি কান্দি সেই যেমন পরব হয়, সেই দুঃখের পরব।
কারা মেরেছে?
ওই বুলেট মিনতে।
ওরা কোথায় থাকে?
ওরা মুম্বাই থাকে,
ওদের কি আপনাদের গ্রামের পাশে বাড়ি?
পাশে বাড়ি, যমুনি বাড়ি।
এবার রাজ্য ছাড়িয়ে ভিন রাজ্যে গিয়েও তোলা নেওয়ার অভিযোগ তৃণমূল কর্মী বুলেট মির্জার ও তার অনুগামীদের বিরুদ্ধে। তোলার টাকা না দেওয়ায় বেল্ট দিয়ে বেধড়ক মারধর করা হয় প্রতিবেশী এক পরিযায়ী শ্রমিক মইনুদ্দিন শেখকে। জোর করে তার কাছে থাকা কয়েক দফায় প্রায় সাতান্ন হাজার টাকা তোলা নেয় বুলেট বলে অভিযোগ। মারধরের ছবি সোশ্যাল মিডিয়া ভাইরাল হতেই আতঙ্কিত মইনুদ্দিনের পরিবার। বুলেট মির্জাদের শাস্তির দাবিতে আইনের দ্বারস্থ হয় ওই পরিবার। এমনই ঘটনা ঘটেছে মুম্বাইয়ের আডালা এলাকায়। কয়েক বছর ধরে মুম্বাইয়ের ঠিকাদারি কাজ করছে বীরভূমের মল্লারপুর থানা বড় তুরি গ্রামের নইমুদ্দিন শেখ ও যমুনি গ্রামের বুলেট মির্জারা। তোলা নয়, মইনুদ্দিনের কাছে পাওনা টাকা চাওয়া হয়েছে, যদিও ভিডিওটা তাদের তোলা বলে দাবি করেন বুলেট মির্জা।
তারপরে পাঁচের মাধ্যমে, দশের মাধ্যমে, একটা আলোচনার মাধ্যমে আমাকে নঈম শেখকে পুনরায় পঞ্চাশ হাজার টাকা রিটার্ন দিতে হয়েছিল। আর বাকি যে সেন্টু শেখ, নঈম শেখের বিআই, ওনার কাছে যে পঞ্চাশ হাজার টাকা নেওয়ার ছিল আমার গ্রামে আসার পরে যে ডেট দেওয়া ছিল, ডেটে উনত্রিশ তারিখে নেওয়ার সময় সে টাকাও আমি পাইনি। আমার কাছে এসে ক্ষমা প্রার্থী হয়েছে যে আমি আমাকে নঈম শেখ টাকা দেয়নি, আমি টাকা দিতে পারবো না। তবুও আমি পঞ্চাশ হাজার টাকা ছেড়ে দিয়েছি। তার শর্তেও এইভাবে সব এইসব করছে। এই ভিডিওটা আজকের নয়, দু মাস আগেকার ভিডিওটা পোস্ট আমি করেছি, কিন্তু এখনকার নয়, দু মাস আগেকার ভিডিও। এই ভিডিও নিয়ে কেউ উত্তেজিত করো না, এমন কিছু নয়। আর নঈম শেখকে